শীতের সময় ছোট বাচ্চা নিয়ে হেল্পিংহ্যান্ড ছাড়া আমি যেসব টিপসগুলো ফলো করে আমার সংসারের কাজ করে থাকি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমি উম্মে রুমান, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে আপনাদের সাথে ভিডিওটা উপস্থাপন করেছি। সকালবেলা দেখতে পাচ্ছেন বালতিগুলো ছিদ্র করা হচ্ছে ছাদ বাগানে গাছ লাগানোর জন্য। এগুলো কিন্তু আমাদের বাড়িওয়ালা আন্টি করছে। বাড়ির আশেপাশে ছোট ছোট গাছ লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন শিম গাছ, আর টবে কলা গাছ লাগিয়েছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ওখানে যখন গিয়েছি। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি নাস্তা বানিয়েছি। সকালবেলা নাস্তাতে ছিল পুরি আর সবজির তরকারি। আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তার আব্বুজিকে ডিউটি পাঠিয়ে দিয়েছি। এখন আমি আমার নাস্তাটা সেরে নেব। এখানে দেখতে পাচ্ছেন পালং শাক, আলু কেটে ধুয়ে নিয়েছিলাম। তো ওগুলো আমি রাতের বেলা কেটে নিয়েছিলাম, আর এখন রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে কিন্তু হেল্পিংহ্যান্ড নেই, শীতের সময় কিছু টিপস ফলো করে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু খুবই সহজ হয়ে যাবে কাজ করা, আর কোনো কষ্টই হবে না। আমি এখানে পালং শাক রাতের বেলা কেটে নিয়েছিলাম, আর সকালের দিকে আলু কেটে নিয়েছি। তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। আমি যেহেতু শাক সবজি খেতে ভীষণ পছন্দ করি, তার কারণে আমি শাক আনলে আগে থেকে কিন্তু কেটে রাখি। আর আমার হাজব্যান্ডকে সবসময় বলি শাক সবজি আনার জন্য। ছেলেদের তো মাছ মাংস কষা দিলে হয়ে যায়, কিন্তু আমাদের মেয়েদের একটু শাক সবজি খেতে ভালো লাগে। ডিপ ফ্রিজ থেকে আমি আগে গরুর মাংসটা নামিয়ে রেখেছিলাম যাতে করে খুব সহজেই বরফটা গলে যায়। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করব, যেগুলো ছোট বাচ্চা নিয়ে শীতের সময় সকালে নাস্তা বানানো বা সংসারের কাজকর্ম করা সহজ লাগে, সেই টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিছুক্ষণ পরে শেয়ার করছি। তার আগে আমি এখানে প্রথমে গরুর মাংসটা রান্না করার জন্য সব কিছু মশলা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি, প্রেশার কুকারে যদি গরুর মাংস রান্না করেন এভাবে করে হাতে মাখিয়ে, তাহলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো আসে। তাছাড়া গ্যাস অনেকটাই বাঁচে। কম বেশি আমরা সবাই জানি গরুর মাংস সিদ্ধ হতে অনেকটাই সময় লাগে, আর প্রেশার কুকারে কিন্তু খুবই অল্প টাইমের মধ্যে রান্নাটা হয়ে যায়। এতে করে গ্যাস অনেকটাই সাশ্রয় হয়। আমি যখন ইন্ডাকশান ওভেনে গরুর মাংসটা রান্না করি, গ্যাসের ওভেনের থেকে আরও বেশি সময় লাগে ইন্ডাকশান ওভেনে, তখন কিন্তু অনেকটাই কারেন্ট পড়ে। আর আমি এই প্রেশার কুকারে করে ইন্ডাকশান ওভেনে বসিয়ে দেব, খুবই অল্প সময়ের মধ্যে আমার হয়ে যাবে।
এখানে শাক রান্নাটা হয়ে গিয়েছে। আমি ইন্ডাকশান ওভেন থেকে শাক রান্নাটা উঠিয়ে নেব, তারপরে আমি মাংসটা বসিয়ে দেব। প্রথম প্রথম আমার ইন্ডাকশান ওভেনে রান্না করতে গেলে অনেকটাই সময় লাগতো, আর এখন যেহেতু ইন্ডাকশান ওভেনের জন্য দুইটা প্রেশার কুকার কিনেছি, তার কারণে আমার রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ইন্ডাকশান ওভেনে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটা হতে থাক, অপর সাইডে আমি একটা বড় সাইজের লাউ নিয়েছি। অনেকে দেখছি লাউয়ের খোসা ভাজি করে খাচ্ছে, অনেকে আবার লাউয়ের খোসা ভর্তা করে খাচ্ছে। এই লাউটা এনেছিল দু একদিন আগে, তো লাউটা অনেক কচি ছিল, লাউয়ের গাটা মানে খোসাটা অনেক কচি ছিল, আর দু একদিন হয়ে গিয়েছে যেহেতু, তার জন্য একটু দাগ দাগ হয়ে গিয়েছে। আমি যখন লাউ রান্না করতে যাই, লাউ কাটাকুটি করি, তখন কিন্তু মনে পড়ে ইউটিউবের সেই বন্ধুদের কথা। কেউ কেউ লাউয়ের খোসা ভর্তা করছে, কেউ কেউ ভাজি করছে, তো কোনো এক সময় করে দেখব যে কেমন টেস্ট লাগে। আমরা ইউটিউবের লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখে অনেকের কাছ থেকে অনেক কিছুই শিখেছি। একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, যারা করেন তারা অবশ্যই জানেন। তো লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো আপনারা কেউ টেনে টেনে দেখবেন না, এর মধ্যে কিন্তু অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে লাউ খোসা ছাড়িয়ে নিয়েছি আর লাউগুলো কেটে নিয়েছি। আর এখন আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, কারণ সবজি কাটার বোর্ড দিয়ে কাটার টাইম ছিল না, খুবই ঝটপট করে কাটাকুটি করছিলাম। এই সময় আমার ছোট বাবুটা ঘুমিয়ে পড়েছিল। ছোট বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে মায়েদের কিন্তু খুবই ঝটপট করে কাজ করে নিতে হয়। অনেক সময় ঝটপট করে কাজ করতে গিয়ে আবার অনেক বাধা বিপদ চলে আসে, তো একটু সাবধানতার সাথে আপনারা কাজ করবেন। আমার যেহেতু দুইটা ছোট বেবি আছে, তার কারণে কিন্তু আমি অনেক সাবধানে কাজ করি যাতে করে কোনো ক্ষতি না হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে লাউগুলো কেটে নিয়েছি। অপর সাইডে ইন্ডাকশান ওভেনে প্রেশার কুকারে কিন্তু মাংস রান্নার জন্য সিটি পড়ে যাচ্ছে। প্রেশার কুকারের মধ্যে যতটা পরিমাণ মাংস দেবেন সেই অনুযায়ী কিন্তু সিটি দিতে হবে। যারা নতুন প্রেশার কুকারে রান্না করছেন, প্রেশার কুকারে রান্না করার পরে সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলে দিতে চাইবেন না, এতে করে প্রেশার কুকারের বাষ্পটা আপনার মুখে এসে ছিটকে পড়তে পারে, এতে করে মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যারা অভিজ্ঞ আপুরা আছেন তারা তো জানেন, যারা নতুন গৃহিণী প্রেশার কুকারে রান্না করতে চাইছেন তাদের জন্য এই কথাগুলো বলা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরাতে। লাউ দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম, আর পালং শাক আলু রান্না করেছি, আমের একটু চাটনি করেছিলাম, আর শসা লেবু লঙ্কা তো আছেই। একটু ডেকোরেশন করে নিয়েছি সৌন্দর্যের জন্য। যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিনেছিলাম ওগুলো কিন্তু পাশে রেখে দিয়ে খাচ্ছি, ওগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগছিল।
দুপুরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে আমার বড় ছেলেটা এসেছে, তাকেও গালে তুলে আদর করে খাইয়ে তাকে টিউশন পাঠিয়ে দিয়েছি। এখন আমি ছোট ছেলেটাকে নিয়ে রুমের সামনের দিকে চলে এসেছি তাকে একটু খেলা করানোর জন্য। বাচ্চাদের সব সময় ঘরে বন্দি করে রাখলে কিন্তু তারা হাঁটাচলা করতে বা কথা বলতে সমস্যা হয়, তাই তার কারণে একটু বাহিরে নিয়ে এসেছি, একটু ছেড়ে দিয়েছি খেলা করার জন্য। তারপর কিন্তু আমরা অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়েছি। আমি বানিয়েছি নাস্তাটা, সুজি আর সিমাই একসঙ্গেই বানিয়েছি। আমার ছোট ছেলে বড় ছেলে ওদেরকে খেতে দেব। অলরেডি আমার বড় ছেলে টিউশন থেকে চলে এসেছে। আমি এটা আমার ছোট ছেলের জন্য বানিয়েছিলাম। আমার বড় ছেলে বলছে আমাকে তো বানিয়ে দাও না কেন আম্মু, আমাকে তো ভাই বোনের মতো এই ধরনের পায়েস বানিয়ে দিতে পারো। তো তার জন্য একটু বেশি করেই বানিয়েছি যাতে করে দুই ছেলে খেতে পারে, না হলে কিন্তু আমার বড় ছেলেটার অন্য কিছু খেতে দিই। আসলে ও এইসব খাবার খেতে চাইতো না, তো এখন করে তার ভাইমণি খায়, তো তাই এখন সে আবার খেতে চাইছে, তার জন্য তাকেও দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা নাস্তা খাওয়ানোর পরে আমি কিন্তু অনেকটা সময় ধরে আমার ছেলেটাকে পড়ালেখা করিয়েছিলাম আর ছোট ছেলেটাকে নিয়ে খেলা করেছিলাম, সবার ভিডিও দেখেছি। আমরা যে কোনো কাজ করি না কেন সবার ভিডিও তো সব সময় চালু থাকে। তো যাই হোক, এই দৃশ্যটা কিন্তু অনেকটা রাতের দৃশ্য, মানে রাত একটা বাজে তখন। আমার দুইটা ছেলে ঘুমিয়ে পড়েছে, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি তো সব সময় বলে থাকি দুইটা বাচ্চা নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া শীতের সময় যেভাবে কাজ করে থাকি, তো সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। আসলে আমি এগুলো আপনাদের করতে বলি না, মানে যার যেমন সময় হবে সে তেমন সময় বুঝে কাজ করবে। এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি কাজে লাগে তাহলে কাজে লাগাবেন, অনেক সময় হয়তো কাজে লাগে। আমি এটা রাত একটার সময় করছি, তার কারণ হচ্ছে আমার বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিয়েছি আর খাইয়ে দিয়েছি, তাছাড়া অনেকজনের ভিডিও দেখা বাকি ছিল সেগুলো দেখে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি শাকসবজিও কেটে নিয়েছি রান্না করার জন্য। আসলে আমার হাজবেন্ড অনেকটাই লেট করে আসে, যার কারণে আমি রাতের বেলা কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি বাচ্চারা যখন ঘুমিয়ে পড়ে। প্রত্যেক মায়েরা এমনই হয়, বাচ্চাদের ঘুম পাড়িয়ে তাদেরকে ভালো রেখে সব কিছু কাজ করার চেষ্টা করে। সংসারের কাজ বলো, ইউটিউবের কাজ বলো, সব সময় সেটা চেষ্টা করে তাদেরকে সুস্থ রেখে এবং ভালো রেখে। রাতের বেলা সব কাজ কমপ্লিট করেছি, বাসন প্লেটও মেজেছি, সব কিছু কমপ্লিট করেছি। আর আটা মাখাতে যাচ্ছি তখন আমার হাজবেন্ড চলে এসেছে, আর আমার হাজবেন্ড বলছে আমি মাখিয়ে দিই। তো মাখানোর পরে আমার হাজবেন্ড বলছে তো রুটিটা বানিয়ে রাখলে কেমন হয়, সকালে নাস্তা খাওয়ার সময় ঝটপট হয়ে যাবে খাওয়া, একটু গরম করে নেবে ওই সময়, তাহলে তো হয়ে যাবে।
আমি আটাটা মাখিয়ে রাখতাম, আর আমার হাজব্যান্ড যেহেতু বলেছে আমি আটা মাখিয়ে রুটি বানিয়ে দিচ্ছি, তোমার কিছু করতে হবে না। তো হাজব্যান্ড যখন বলেছে আমি তো খুবই খুশি হয়েছি। না হলে কিন্তু সকালবেলা তড়িঘড়ি করে উঠে আমার ছেলের জন্য টিফিন রেডি করা, ছেলের আব্বুর জন্য টিফিন রেডি করা, আবার আমার ছেলের জন্য কিন্তু লাঞ্চ রেডি করতে হয়। তো আগের দিনের ভাত থাকে যখন, তখন আমার ছেলের জন্য ফ্রায়েড রাইস বানিয়ে দিই ওই ভাত দিয়ে, না হলে কিন্তু তার জন্য খিচুড়ি বানিয়ে দিই। ছেলের স্কুলে পাঠানোর সময় যদি কিছু না করতে পারি তাহলে কিন্তু ছেলেকে তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দিয়ে ঝটপট করে রান্না করে তাকে আবার দিয়ে আসতে হয় লাঞ্চের টাইমে। তো অনেক কষ্ট হয়ে যায়, তার জন্য চেষ্টা করি যাওয়ার সময় আমার ছেলেকে লাঞ্চ এবং টিফিন পাঠানোর জন্য। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, শীতের সময় হেল্পিং হ্যান্ড নেই, তারা এভাবে করে রাতের বেলা কিছু কিছু কাজ গুছিয়ে রাখতে পারেন, সবজি কেটে রাখতে পারেন, পরোটা রুটি করার জন্য ময়দাটা মাখিয়ে রাখতে পারেন, অথবা আটা মাখিয়ে রুটি বেলে একটু এপিট ওপিট সেঁকে নিতে পারেন আর সকালে উঠে সেটা ভালোভাবে বানিয়ে খেতে পারেন। এতে করে কাজের অনেকটা সুবিধা হয়। শীতের সময় সকালের নাস্তা বানাতে গেলে সত্যি অনেকটা কষ্ট হয়ে যায়, তারপরও খেতে হবে, নাস্তা তো বানাতে হবে। আর আমার ছেলেটা পরোটা পুরি এইসব বেশি খেতে পছন্দ করে, তাই তার জন্য একটু রুটি বানিয়ে দিচ্ছি। রুটি তো আমি তেমন একটা খেতে পারতাম না, তো এখন করে প্র্যাকটিস করছি। পরোটা তো তেলের জিনিস, পুরি তো তেলের জিনিস, ওইসব খেলে বেশি ক্ষতি হয় শরীরের পক্ষে, যার কারণে রুটি খাওয়ার চেষ্টা করছি আর আমার বাচ্চাদের হাজব্যান্ডেরও খাওয়ানোর চেষ্টা করছি। আমরা গৃহিণীরা যে কোনো কাজ চেষ্টা করলে সবই সম্ভব হয়। সত্যি কথা বলতে গেলে আমি যে কোনো কাজ পারি আর না পারি, রুটি বানাতে কিন্তু একদমই পারি না। তো আমার হাজব্যান্ড বেলে দিচ্ছে আর আমি কিন্তু রুটিটাকে সেঁকে নিচ্ছি। তো এখন রুটিগুলো ফুলকো ফুলকো হচ্ছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার হাজব্যান্ড আটাটা কিন্তু খুব সুন্দর করে মথে নিয়েছিল, যার কারণে রুটিটা অনেক সুন্দর হচ্ছে। যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে আছেন, ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার নতুন আরও একটি ভিডিও বানানোর উৎসাহিত বাড়িয়ে দেয়। তো আজকে রাতের বেলা আমি সবজি কেটে নিয়েছিলাম, আদা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তাছাড়া বাসন বাটি প্লেট এগুলো পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। কিচেন রুমটাও পরিষ্কার করে নিয়েছি, কারণ এগুলো যদি ভিডিও ক্যাপচার করতে যাই তাহলে কিন্তু আপুদের ভিডিও দেখা হবে না, যার কারণে কিন্তু ভিডিও ক্যাপচার করিনি। সব আপুদের যখন ভিডিওর নোটিফিকেশন আসে তখন চেষ্টা করি সময়টা সময়ে দেখে নেয়ার জন্য, এতে করে আমার কিন্তু ইউটিউবের কাজ অনেকটা এগিয়ে যায়। যখন ইউটিউবের আপুদের ভিডিও দেখা বন্ধ করি, মানে নোটিফিকেশন আসে সময়ের কারণে দেখতে পারি না, তখন কিন্তু খুবই টেনশান হয়, কখন দেখব কখন দেখব কখন চালিয়ে রাখবো, তো এরকম একটা টেনশান হয়। তো চেষ্টা করি যখনকার ভিডিও তখন দেখে নেয়ার জন্য।
রাতের বেলা রুটি বানিয়ে রেখেছিলাম আর ছোলা ডালের তরকারি বানিয়ে রেখেছিলাম, আর সকালবেলা একটু গরম করে পরিবেশন করে দিয়েছি হাজব্যান্ড এবং আমি, আমার বাচ্চা সবাই খেয়ে নিচ্ছি। তো খুবই ভালো লাগছে। কিচেন রুমটাও পরিষ্কার আছে, ঝটপট করে রান্না বান্না করে নেব। তো এভাবে করে এই রকম টিপস ফলো করে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদেরও ভালো লাগবে, কাজ করতে কোনো কষ্টই হবে না। তবে আমি আমার পরিস্থিতিতে রাত একটার সময় করেছি, আপনারা চাইলে রাত দশটার সময়ও করতে পারেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।